আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? এই যে দেখেন আমার কলিজা Saifa চেয়ারে বসে আছে। এই যে চেয়ারম্যান সাহেবা, আপনার কি খবর? এই যে আজকে হাতে এস লিখে দিয়েছি, আমার আম্মুর প্রথম অক্ষর। এই যে আম্মা তুমি এটা ধরো, এই এখানে ধরো Saifa. এই যে Saifa দোল খাচ্ছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, মিষ্টি হাসি দিয়েছে আমার পাখিটা। এই যে, এই যে আম্মু Saifa. আমার আম্মাটা কি করে? হ্যাঁ, কি করছে আমার পাখিটা? আম্মু, আমার আম্মুকে একটা গাড়ি কিনে দিব, ওয়াকার কিনে দেব একটা, ওয়াকারে চড়বে আমার আম্মাটা। হ্যাঁ, আমার আম্মাটা ওয়াকারে চড়বে। আম্মু এই যে এখানে ধরো, এখানে ধরো, এখানে ধরো। তুমি ধরছো না কেন পাখিটা? এই যে, এই যে দোল দিচ্ছি। আমার কলিজাটা কোথায়? সাইফামণি কোথায়? আমার সোনা পাখি কোথায়? তোমার মন খারাপ কেন পাখিটা? Saifa হচ্ছে মাত্র ঘুম থেকে উঠছে, এই জন্য তার মন খারাপ। ওঠো, দাঁড়াও। তো আমার আম্মু দাঁড়িয়েছে। তোমার মন খারাপ আম্মা? সবাইকে আল্লাহ হাফেজ বলো, বলো আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।